নেতা যারা তারা সেই ইনস্টিটিউশনে অস্থায়ী কর্মী হওয়া উচিত নয়, যদি দিতেই হয় অন্য তৃণমূলের কর্মীদের সুযোগ দিক। মন্তব্য শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের। কি বলেছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়, আসুন আপনাদেরকে একবার শুনিয়ে দিই।
এত কথাবার্তা হচ্ছে তৃণমূলের নেতাদের অস্থায়ী কাজের জন্য, যদিও আমি ব্যক্তিগতভাবে মনে করি যে নেতা যারা তারা সেই ইনস্টিটিউশনে অস্থায়ী কর্মী হওয়া উচিত নয়, এটা আমি ব্যক্তিগতভাবে মনে করি। যদি দিতেই হয় অন্য তৃণমূলের কর্মীরা আছে তাদের দিক না, কিন্তু সেটা কথা নয়। কথা হচ্ছে আজকে যারা বলছে উত্তরপাড়া কলেজে সিপিএম এর মানে সেই সময়কার সিপিএম এর কারা কারা ছিল দেখো, এক নম্বর হচ্ছে রূপক কর, ঠিক আছে, ও কলেজের স্থায়ী কর্মচারী হয়ে গেল সিপিএম এর জমানায়, সিপিএম এর নেতা প্রকাশ পাল, সেও কলেজের স্থায়ী কর্মচারী হয়ে গেল। তা সিপিএম জমানায় অত সিপিএম এর নেতাদের সব ঢুকিয়ে দিয়ে চলে গেছে।